3 নাম্বার ক্লাস, ঠিক আছে? মায়ের ডাক আর একবার কানে গেলেও দুর্গার এখন উত্তর দিবার সুযোগ, মুখ ভর্তি। দেখো, আগে আমরা পড়ছি কি, দুর্গাকে ওর মা ডাকতেছে, ঠিক আছে? তো তখন ওর মা ডাকলেও দুর্গা কথা বলতে পারতেছে না। কেন কথা বলতে পারতেছে না? কারণ দুর্গা মুখের মধ্যে কি নিয়ে রাখছে? আম নিয়ে রাখছে। উম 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 শব্দ হবে না ওইরকম। তো কি হবে তখন? ওর মা তো বুঝে যাবে, ঠিক আছে? আচ্ছা, সে তাড়াতাড়ি জড়ানো আমের চাকলাগুলো খাইতে লাগলো। মানে ওর যে মুখের মধ্যে আছে ওগুলোকে তাড়াতাড়ি ও খাইতে লাগছে। পরে এখনো অনেক অবশিষ্ট আছে দেখিয়া কাঁঠাল গাছটার কাছে সরিয়া গিয়া গুড়ির আড়ালে দাঁড়াইয়া সেগুলোকে গোড়াশে গিলিতে লাগিল। মানে আরও অনেক বাকি আছে দেখে এ কি করছে, এর মা যাতে না দেখে সেজন্য কাঁঠাল গাছটার, মানে কাঁঠাল গাছটার পিছনে গিয়ে খাইতে আসে, ঠিক আছে? অপু তাহার পাশে দাঁড়াইয়া নিজের অংশ প্রাণপণে গিলিতেছিল। মানে অপুকে তো কম দেওয়া হয়েছে অবশ্যই, তো অপু ওগুলোই খেতে পারতেছিল না, মানে ওর পাশে দাঁড়ায় খেতে আসে, ঠিক আছে? কারণ চিবাইয়া খাওয়ার আর সময় নেই, মানে গিলতেছে আর কি। এখন চিবিয়ে খেলে তো ওর মা এসে ধরে ফেলবে, কলার বেড়া ধরে ঠাস ঠাস থাপ্পড় মারবে, ঠিক আছে? আচ্ছা, খাইতে খাইতে দিদির দিকে চাহিয়া সে দোষ সম্বন্ধে সচেতনতা সূচক হাসি হাসিল। মানে ও দিদির দিকে তাকাইছে, এখন ও তো অম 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 খানে খাইতেছে, ঠিক আছে? এখন ও দিদির দিকে তাকায় হাসতেছে। দুর্গা খালি মালাটা এক টান মারিয়া ভেরেন্ডে কচার মতো বেড়া পার করিয়া নীলমণি রানীর ভিটার দিকে, জঙ্গলের দিকে ছুড়িয়া দিল। দেখো, ক্রিমিনালরা দেশ যেমন তোমার কি খুন করার পরে কোনো কিছু ছেড়ে যায় না, দুর্গাও কিন্তু সেম ক্রিমিনাল মেন্টালিটির। ও কিন্তু আম খাইছে ঠিক আছে, কিন্তু আমের বাটিটা যাতে ধরা না পড়ে, তেল তুল নিছে ওগুলো যাতে ধরা না পড়ে, সেজন্য কি করছে ও মালাটা, দুঃখিত বাইরের শব্দের জন্য আসলে সরি। আচ্ছা, এখন কি কোথায় ছিলাম আমি নিজেই ভুলে গেছি। আচ্ছা হ্যাঁ, যেটা বলতেছিলাম, দুর্গা কিন্তু তোমার আম খাওয়ার পরে ও কি করছিল, ও যাতে নুন আর তেল নিচ্ছে ওগুলো যাতে ধরা না পড়ে সেজন্য কি হয়েছে, সেজন্য ও বাটিটা ছুঁড়ে ফেলে দিছে। ছুঁড়ে এমনভাবে ছুঁড়ে মারছে যাতে মুখটা কি, মানে বাটিটা কি, নারকেলের বাটিটা কি নীলমণি রায়ের বিটার জঙ্গলের মধ্যে পড়ে গেছে। মায়ের দিকে চাহিলা বলিল, মুখটা মুছে ফেল না বাঁদর, নুন লেগে আছে যে। মানে দুর্গা অপুর দিকে তাকিয়ে বলতেছে, আরে বলদ, তুই মুখটা মুছে ফেলতে পারতেছস না, বলদ, তোর মুখের মধ্যে নুন লেগে আছে না, লবণ লেগে আছে না। পরে দুর্গা নিরীহ মুখে বাড়ির মধ্যে ঢুকিয়া বলিল, কি মা? এবার দুর্গা মানে এমন ভাব করে ঢুকছে, মানে ও কিছুই জানে না, কিছু জানে না, মানে বাবা মাস্টুল দেখাইতে জানে না। এখন ঢুকে বলতেছে, কি হয়েছে মা, কোথায় বেরুনি হয়েছিল শুনি? মা বলতেছে, হড়ে গিয়েছি তুই, মানে কোথায় গিয়েছিলি তুই, কোথায় বের হয়েছিলি তুই, একলা নিজে কত দিকে যাব? মানে আমাদের মারা বলে না, আয় একলা হুন্দি সামলাইম, হমিককে সামলাইম হওয়ার, ওইটা বলতেছে একলা নিজে কত দিকে যাব। সকাল থেকে খাড় কেচে গা গতর ব্যথা হয়ে গেছে, একটুখানি কুটো গাছটা ভেঙে দুখানা করে নেই, করা নেই, কেবল পাড়ায় পাড়ায় টোটো টোকলা সেধে বেড়াচ্ছেন, সে বাঁদর কোথায়? মানে বলতেছে কি, কোথায় কোথায় তুই বের হইছিলি? নিজে আমি একলা নিজে কতটিকে করব? সকাল থেকে আমি কি আমার কাপড় কাচতে কাচতে আমার গাটা ব্যথা হয়ে গেছে। তুই একটু একটু একটা কাজ ভেঙে দুটা কাজ করস না বেয়াদব। তুই শুধু পাড়ায় পাড়ায় ঘুরতে থাকস বেয়াদব, বেয়াদব মেয়ে। তোর ভাই বান্দরটা কোথায়? এখন অপু আসে বলতেছে মা খিদে পেয়েছে। কাটা গায়ে নুনের ছিটা দিল না এখন। আসলে এখন অপু এসে কাজটা ঠিক করছে। অপু এসে বলতেছে মা আতো ক্ষুদা লাগিয়ে। রসো রসো একটুখানি দাঁড়াও বাপু, দাঁড়া দাঁড়া একটুখানি দাঁড়া বাপু বাজে, একটুখানি হাফ জিরোতে দেও। মানে ওই যে কাপড় কেচে আসছে একটু হাঁপাই গেছে আর কি, তো বলছে একটু জিরাতে দে আমাকে। তোমাদের রাত দিন খিদে আর রাত দিন ফাই ফরমাস, তোমাদের সারা দিন খিদা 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 আর রাত দিন ফাই ফরমাস। ও দুর্গা দেখতো বাছুরটা হাঁক পাড়ছে কেন? দুর্গা দেখতো ওই যে গরুর বাচ্চাটা এভাবে ডাক দিচ্ছে কেন? খানিকটা পরে সর্বজয়া রান্নাঘরের দাওয়ায় বটি পাতিয়া শশা কাটিতে লাগিল। মানে কি রান্নাঘরের মধ্যে ও কি করতেছে? বটি দিয়ে শশা কাটতেছে। অপু কাছে এসে বলিল মা আর আর একটু আটা বের করো না মা, মুখে বড্ড লাগে। এই যে কি বলছে, মা একটু আটা বের করো না মা, মুখে বড্ড লাগে। কেন লাগে, কেন লাগে বলো তো? ওই যে আম খাইছে, টক টক আম খাইছে, ওই জন্য লাগতেছে আর কি। দুর্গা নিজের ভাগ হাত পাতিয়া লইয়া সংকুচিত সুরে বলিল চাল ভাজা আর নেই মা। মানে দুর্গা কি ওইদিকে আম তো খাইছে খাইছে, আবার বলতেছে যে কি শসা কাটতে সময় কি করতেছে, শসা হাত পাটি নিয়ে নিছে, নিজের দিকে নিয়ে নিছে। নেওয়ার পরে বলতেছে যে চাল ভাজাগুলো আর নাই মা, আগে হয়তো বা চাল ভাজা রান্না করছিল ওইগুলো আর নাই কিনা জিজ্ঞেস করতেছে। অপু খাইতে খাইতে বলিল চিবানো যায় না, আম খেয়ে দাঁত টকে শেষ, আটকে গেছে, শেষ কাহিনী খতম। এবার তার মানে কি অপু বলতেছে আরে ভাই শশা খাইতে পারতেছি না, ইস আম খাওয়ার পরে দাঁতে টক ধরে গেছে, এটা বলতে যাচ্ছে। দুর্গা ভ্রু কুটি মিশ্রিত চোখ টেপায় বাধা পাইয়া তাহার কথা অর্ধপথে বন্ধ হইয়া গেল। মানে দুর্গা এবার এভাবে তাকাইছে, তাকানোর পরে ওর কথা বন্ধ হয়ে গেছে। তাহার মা জিজ্ঞাসা করলেন আম কোথায় পেলি, আম হড়া পাইস তুই? সত্য কথা প্রকাশ করিতে সাহসী না হইয়া অপু দিদির দিকে জিজ্ঞাসাসূচক দৃষ্টিতে চাহিল। এখন মানে কি, মানে সত্যি কথা বললে তো পেড়ানি খাবে যে এগুলো এমন মাইন না, ফুরাই ফেলবে ডিরেক্ট। এখন দুর্গার দিকে দেখে বলতেছে, মানে কি বলবে এটা ইশারা করতেছে আর কি। সর্বজয়া মেয়ের দিকে চাহিয়া বলে তুই ফের এখন বেরিয়েছিলি বুঝি, তুই আবার বেরিয়েছিলি বুঝি এখন? দুর্গা বিপন্ন মুখে ওকে জিজ্ঞেস করো না। দুর্গা বলতেছে কি আরে তুমি ওকে জিজ্ঞেস করো না ও কি বলতে চাচ্ছে। এই তো এখন কাঁঠাল তলায় দাঁড়িয়ে তুমি যখন ডাকলে তখন তো, এবার মানে দুর্গা বলতেছে কি তুমি যখন ডাকছো তখন তো আমি কাঁঠাল তলায় ছিলাম। স্বর্ণ গোয়ালিনী গাই দুহিতে আশায় কথাটা চাপা পড়িয়া গেল। এটা ইম্পর্টেন্ট। স্বর্ণ গোয়ালিনী কে দুধ দুহিতে কে আসলো? স্বর্ণ গোয়ালিনী, ঠিক আছে? মানে স্বর্ণ গোয়ালিনী এসে ডাক দিছে, সেজন্য ওর মা কি করছে, তাহার মা বলিল যা বাছুরটা ধরগে যা। মানে দুধ দুইতে আসলে একটু বাছুরটাকে ধরতে হয় যায়, নাইলে মা দুধ খেয়ে ফেলে আর কি, ওই জন্য।
ডেকে সারা হলো। কমলে বাছুর, ও স্বর্ণ, এত বেলা করে এলে কি বাছে? একটু সকাল করে না এলে এই তেতপ্পর পাজন্ত বাছু বাঁধা। মানে এত বাজে কথা এতগুলা। মানে বলতেছে যে ওই যে গোয়ালা যেটা দুধ দুইতে আসছে, ওইটা একটু দেরি করে আসছে। তো এখন দেরি করে আসলে কি করে, মার দুধ তো বাছুর খেয়ে ফেলবে। তো বলতেছে আর কি, তুমি যদি এত দেরি করে আসো বাজি, আমি গরু থেকে দুধ নিতে পারবো? দিদির পিছনে পিছনে অপুও দুধ দুয়া দেখিতে গেল। আচ্ছা, সে বাড়ির উঠানে পা দিতে দুর্গার হাতার পিঠে ধুম করিয়া নির্ঘাত এক কিল বসাইয়া দিল। লক্ষ্মী ছাড়া বাঁদর। মানে কেন বলতো? মানে অপু বাইরে যেতে না যেতে দুর্গা ধাম করে পিঠের মধ্যে মেরে দিছে অপুকে, ঠিক আছে? দুর্গা অপুকে মেরে দিছে। কেন মেরে দিছে ভাই? তুই যে আম খাইছস ঠিক আছে, তুই এটা মার সামনে কেন বলতেছস? দুম করে সেজন্য মেরে দিছে, ঠিক আছে? লক্ষ্মী ছাড়া বাঁদর বলে। পরে মুখ ভেংচাইয়া কহিল, আম খেয়ে দাঁতে টক গিয়েছে, আবার কোনোদিন আম দেব? খেয়েও ছাই দেব ওই বেলায় পটলেদের কাকুর তুলের আম কুড়িয়ে এনে ঝাড়াবো। এত বড় বড় গুটি হয়েছে, মিষ্টি যেন গুড়, দেব তোমায়। আচ্ছা, মানে এত কথা বলতেছে যে এগুলোর মানে হচ্ছে তোমার কি, আমি আবার ওই বেলা যাবো আম আনতে, তোরা দিলে দেখিস তুই, ঠিক আছে? তোরা মিষ্টি মিষ্টি এগুলো তোরা আমি দিবই না। প্রথমে লোভ দেখাইছে, এরপর বলতেছে দিব না, ঠিক আছে? হাবা একটা কোথাকার, যদি এতটুকু বুদ্ধি থাকে, তুই হাবা, তোর থেকে এতটুকু বুদ্ধি নেই। এবার দুপুরের কিছু পরে হরিহর কাজ সারিয়া বাড়ি ফিরিল। আচ্ছা, দুপুরের কিছু পরে হরিহর কাজ সারিয়া বাড়ি ফিরিল। সে আজকাল গ্রামে অন্নদা রায়ের বাড়িতে কাজ করে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। হরিহর কোথায় কাজ করে? অন্নদা রায়ের বাড়িতে গোমস্তার কাজ করে। আচ্ছা, গোমস্তার কাজ করে। আচ্ছা, জিজ্ঞাসা করিল, অপুকে দেখছি না যে? সর্বজয়া, অপু তো ঘরে ঘুমুচ্ছে। তারপর দুর্গা বুঝি, সর্বজয়া বলতেছে, দুর্গা বুঝি সে খেয়ে বেরিয়েছে। হা হা হা, মানে কি দুর্গা খেয়ে বেরিয়ে গেছে, সে বাড়ি থাকে কখন? দুটো খাওয়ার সঙ্গে যা সম্পর্ক, মানে ও শুধু আসে যে খাইতে, খাওয়ার পর আবার চলে যায়, আবার সেই খিদে পেলে তবে আসবে। কোথায় কার বাগানে কার আমতলায় জামতলায় ঘুরছে কে জানে। এই চৈত্রির মাসের রোদ্দুরে ফের দেখো না এই জ্বরে পড়লো বলে, ঠিক আছে? এত বড় মেয়ে বলে বোঝাবো কত, কত শোনে না এগুলো। এইটার কথা হচ্ছে মানে কি, ও বড় হয়েছে এখন, ও কথা শুনতেছে না। এখন ও কথা শুনতেছে না মানে কি বলতেছে আর কি, টেনশন করতেছে আর কি একটু, মানে কি এত বড় মেয়ে হয়েছে বলে বোঝাবো কেমনে, ঠিক আছে? বলে বুঝাইতে পারতেছে না, আবার জ্বরে টরে পড়বে নাকি, কোনো রাত বিরত কি দুপুর নাই কিছু নাই, খাইতে আসে শুধু রোদের মধ্যে সব কিছু খাইতে আসে। একটু পরে হরিহর খাইতে বসিয়া বলিল, মানে হরিহর মানে হচ্ছে অপু দুর্গার বাবা। আচ্ছা, আজ দশ ঘরায় তাগাদার জন্য গেছিলাম বুঝলে, একজন লোক খুব মাতব্বর, মাতব্বর মানে বড় লোক আর কি, 5-6টা গোলা বাড়িতে, বেশ পয়সাওয়ালা লোক, আমায় দেখে দণ্ডবোধ করে বললে, দাদা ঠাকুর আমায় চিনতে পারছেন? আচ্ছা, আমি বললাম না বাপু।
আমি তো কই, মানে হরিহর একটা কাজের জন্য বাইরে গেছে, ঠিক আছে? ওইখানে যাই দেখতেছে কি পাঁচ ছয়টা গোলা আছে এমন মানুষ একটা, মানে অনেক বড় লোক মানুষ, ওনাকে দেখে দণ্ডবত মানে কি শুয়ে প্রণাম করতেছে আর কি। প্রণাম করে বলতেছে, দাদা ঠাকুর, আমাকে চিনতে পারতেছেন আপনি? তো হরিহর বলতেছে, না আমি তো কই চিনতে পারতেছি না। বলল, আপনার কর্তা থাকতে তখন তখন পূজাচ্ছায় সবসময় তিনি আসতেন, মানে হরিহরের বাবা, হরিহরের বাবা যখন ছিল তখন হরিহরের বাবা ওদের পূজা করতে আসতো আর কি, ঠিক আছে? পায়ের ধুলো দিতেন। আচ্ছা, আপনারা আমাদের গুরুতুল্য লোক, তার মানে গুরু ভেবে নিচ্ছে, ঠিক আছে? এবার আমরা বাড়ি শুদ্ধ মন্তর নেব ভাবছি, মন্তর নেব ভাবছি, আপনি যদি আজ্ঞে করেন তবে ভরসা করি। বলে, আপনি কেন মন্তরটা দেন না? মন্তর মানে হচ্ছে দীক্ষার কথা বলতেছে, ঠিক আছে? তা আমি তাদের বলেছি আজ আর কোনো কথা বলবো না, ঘুরে এসে দুই একদিনে বুঝলে। মানে কি বলতেছে, ওই মন্ত্রটা মানে দীক্ষা দেওয়ার জন্য ওরা দীক্ষা নিতে চাচ্ছে, ওই দীক্ষাটা নেওয়ার জন্য কি চাচ্ছে আর কি ওরা। তো হরিহর বলছে আচ্ছা 2-3 দিন পর করে যাব। সর্বজয়া ডালের বাটি হাতে নিয়ে দাঁড়াইয়াছিল, ঠিক আছে? বাটিতে মেঝেতে নামিয়ে সামনে বসিল, মানে ডালের বাটি নিয়ে বসছে আর কি। বলছে এখন সামনে মেঝেতে বসছে। বলিল, হ্যাঁ গো, তা মন্দ কি, দাও না ওদের মন্তর। আচ্ছা ঠিক আছে, তুমি দাও না ওদেরকে দীক্ষা দাও না, কি জাত ওরা। হরিহর সুর নামিয়ে বলে, বলো না কাউকে, সদ্গোপ। তার মানে আমার এটা ইম্পর্টেন্ট, কোন জাত সদ্গোপ, জাতটা কি সদ্গোপ, সদ্গোপ, ঠিক আছে? মানে বড় লোক মানুষ, ওদের খুব ইয়াটা কি সদ্গোপ। আচ্ছা, এখন বলতেছে কি, তোমার তো আবার গল্প করে বানানো সম্ভব। কাকে বলতেছে? হরিহর ঠেস মেরে বলতেছে সর্বজয়াকে। আমি আবার কাকে বলতে যাব? তা হোক গিয়ে সদ্গোপ, দাও গিয়ে, মানে হয়তো সদ্গোপটা হয়তো বা ছোট লোক, ছোট হইতে পারে। তো বলতেছে আচ্ছা ঠিক আছে হোক গা সদ্গোপ, দিয়ে দাও। এই কষ্ট যাচ্ছে। ওই রায়বাড়ির 8টা টাকা ভরসা, মানে তাও 2-3 মাস অন্তর অন্তর দেয়, আর এদিকে রাজ্যের দেনা। মানে কি বলতেছে, হরিহরের ওয়াইফ বলতেছে যে কি, মানে বউ বলতেছে কি, তা ওই যে রায়বাড়ি থেকে 8টা টাকা পাই ওইগুলো ভরসা, তাও 2-3 মাস পর পর দেয় আমাদেরকে। কালঘাটের সেজ ঠাকরুন বললে, বৌমা আমি বন্ধক ছাড়া ধার দেই নে। মানে ওরা হয়তো বা কষ্টে আছে সেজন্য বন্ধক চাচ্ছে আর কি, মানে টাকা নিতে গেছে, তো বলতেছে আমি বন্ধক ছাড়া কি দেয় না, আমি বন্ধক ছাড়া ধার দিই না। আচ্ছা, এরপর বলছে ছেলেটার কাপড় নাই, তারপর 2-3 জায়গায় সেলাই, বাছা আমার তাই পরে হাসি মুখে নেচে নেচে বেড়ায়, ঠিক আছে। এখন বলতেছে কি ছেলেটার মানে কাপড় নাই, কিন্তু ওর কোনো তাল বাহানা নাই আর কি, ঠিক আছে। এমন হয়েছে যে ইচ্ছা করে একদিকে বেরিয়ে যায়। আচ্ছা, আর একটা কথা ওরা বলেছিল বুঝলে, কি বলছিল? বলছিল গায়ে তো বামুন নেই, আপনি যদি ওই গায়ে উঠে আসেন, মানে কোন গায়ে, ওই যে গেছে কাশ, ওই একটা মানুষের বাড়িতে গেছে, ওদের ওইখানে কোনো বামুন নাই, বামুন তো বামুনের পদটা যদি নিয়ে নেয়, জমি দিয়ে বাস করায় দিবে। গাইয়ে এক ঘর বামুন বাস করানো আমাদের বড্ড ইচ্ছে, মানে ওদের ওইখানে জমি দিয়ে দিবে বামুন ওদের থাকানোর জন্য, তা কিছু ধানের জমি দিতেও রাজি, ঠিক আছে, পয়সার অভাব নেই। আচ্ছা, আজকাল চাষাবাদের ঘরে লক্ষ্মী বাঁধা ভদ্র লোকের হয়ে পরেছে তা হা বাতা যোগ। মানে কি বলতেছে আসলে, এগুলো দিয়ে বলতেছে আসলে তোমার কি, মানে ওই যে ওরা যদি ওই গ্রামে বামুন হিসেবে ওঠে, তাইলে কি হবে? তাইলে ওদেরকে থাকার খাবার তো ঘর টর দিবেই, আবার গোয়ালও কি দিবে, আরো জমি টমি তো দিবেই, আবার চাষ করার জন্য কি দিবে, জমি টমি দিবে, ঠিক আছে। এখন চাষাদের অনেক কি ঘরের লক্ষ্মী, মানে তাড়াতাড়ি জন্মে আর কি, বেশি ধান ফসল হচ্ছে আর কি। আগ্রহে সর্বজয়ের কথা বন্ধ হওয়ার উপক্রম হলো এক্ষুনি। আচ্ছা, মানে এত কিছু শুনে খুশিতে থাকতে পারতেছে না আর কি। তা তুমি রাজি হলে না কেন? তুমি রাজি হয়ে যাও না কেন? বললে হতো যে আচ্ছা আমরা আসবো। মানে সর্বজয়া বলতেছে আচ্ছা তুমি একেবারে কনফার্ম করে দাও নাই কেন? ওরকম একটা বড় মানুষের আশ্রয় তো এই গায়ে আছে আছে কি? মানে বলতেছে ওই রকম একটা বড় মানুষের, ওরকম কোনো বড় মানুষ আছে নাকি এখানে? শুধু বিটে কামড়ে পড়ে থাকা, এখানে আছেটা কি? আমাদের ঘরে আছেটা কি? সর্বজয়া বলতেছে আমাদের ঘরে আছেটা কি? শুধু বিটেটা নিয়ে বসে আছে। হরিহর হাসিয়া বলিল, পাগল, তখনই কি রাজি হইতাছে? ছোট লোক ভাববে, ঠাকুরের হাড়ি দেখেছি শিখে উঠছে। মানে কি বলছে বুঝছো তুমি? হরিহর চালাক কম না, বলতেছে তখন যদি আমি রাজি হয়ে যেতাম তখন আমাকে ভাবতো ছোট লোক। হুম, ওতে খেলো হয়ে যেত না, তাই নয়। তার মানে কি হরিহর চালাক কম নয়। দেখি একবার চুপি চুপি মজুমদার মহাশয়ের সঙ্গে পরামর্শ করব। আর এখন উঠ বললে ওটা চলে, সব বেটা এসে বলবে টাকা দাও নইলে যেতে দেবো না। মানে ওদের অনেক কি আছে, ধার দেনা আছে, ঠিক আছে। তো এখন হরিহর চালাক কম না, হরিহর তখন যদি রাজি হয়ে যেত মানুষগুলো বলতো কি ওমা এটা তো দেখি ফকিরানা দেখি, সে বলার সাথে সাথে রাজি হয়ে গেছে। কিন্তু হরিহর বলতেছে দাম কমে যাবে, সেজন্য আমি কনফার্ম করি নাই, আমি কনফার্ম করলে তো দাম কমে যাবে। তো এখন বলতেছে আচ্ছা এখন বললেই কি যাওয়া যায় নাকি, আমি আগে মজুমদার মশাইয়ের সাথে কথা, মজুমদার মশাই মানে ওখানে জমিদারের সাথে কথা বলি। তারপর বলতেছে কি যদি এখন চলে যায় সবাই এসে বলবে যে আমাকে টাকা দেয়, আমার টাকা আমাকে ফেরত দেয়, এগুলো বলবে। এই সময়ে মেয়ে দুর্গা কোথা হতে পা টিপিয়ে টিপিয়ে আসিয়া বাইরের দুয়ার হতে আড়াল সতর্কতার সহিত একবার উকি মারিল। মানে ও তো বাইরে গেছে দুর্গা, ও এখন উকি মারছে। অপরপক্ষ সম্পূর্ণ সজাগ দেখিয়া ওদারের পাঁচিলের পাশ দিয়ে বাহির বাটির রোয়াকে উঠিল। অপর পাশে, এই দেখো এখানে একটা কথা আছে, অপর পাশে সম্পূর্ণ সজাগ দেখিয়া ওধারের পাঁচিলের পাশ দিয়া বাহির হইয়া বাটির রোয়াকে দেখো এখন দুর্গা যখন আসছে তখন ওর বাবা মা তো পুরা সম্পূর্ণ সচেতন, তাই না? ওরা কথা বলতেছে। এখন দুর্গা যদি ঢুকে ওকে খাপ করে ধরবে, তাই না? সেজন্য কি বলছে, অপর পক্ষ মানে ওর বাবা মা, ওর বাবা মাকে সজাগ দেখে ও কি করছে, ও দেওয়াল টপকায় বাড়ির উপর উঠে গেছে, ঠিক আছে। আচ্ছা দেখি এরপরে, এদিকে রোয়াকে দাঁড়ানো অসম্ভব, ঠিক আছে। আচ্ছা চালে দাঁড়ানো অসম্ভব, রৌদ্রের তাপে পা পুড়ে যায়। তুমি আচ্ছা এটা তো অবশ্য রোদের তাপে পা পুড়ে যাচ্ছে আর কি। কাজে সে স্থান হতে নামিয়া গিয়া কাঁঠাল তলে দাঁড়াইল। আচ্ছা রৌদ্রে বেড়াইয়া তাহার মুখ রাঙা হইয়া উঠিয়াছে। আচ্ছা আঁচলের খুঁটি কি কতগুলো যত্ন করিয়া বাঁধিয়া, মানে ওর আঁচলের মধ্যে কি কতগুলো যত্ন করে বেঁধে রাখছে। সে আসিয়াছিল এই জন্য যে যদি বাইরের দুয়ার খোলা পায় এবং মা ঘুমাইয়া থাকে তবে ঘরের মধ্যে চুপি চুপি ঢুকিয়ে একটু শুইয়া লইবে। মানে দুর্গা আসছিল কি জন্য, বলতেছে বাইরের দুয়ার যদি আমি খোলা পাই তাইলে আমি কি করব, আর মা যদি ঘুমায় তাহলে আমি একটু ঢুকে একটু ঘুমাই নিব। আচ্ছা, কিন্তু বাবার বিশেষত মার সামনে সম্মুখ দুয়ার দিয়া বাড়ি ঢুকিতে তাহার আর সাহস হয় না। মানে বাবা মার সামনে ও ভিতরে ঢুকার কোনো কি হয় নাই, সাহস হয় নাই। আচ্ছা, উঠানে নামিয়া সে কাঁঠাল তলায় দাঁড়াইয়া কি করবে তা ঠিক করতে না পারিয়া নিরুৎসাহিতভাবে এদিক ওদিক চাহিতে লাগলো। মানে উঠানের কাঁঠাল তলায় দাঁড়ায় ও কি করবে সেটা বুঝতে না পারে ও এদিক ওদিক তাকাচ্ছে, ঠিক আছে। পরে সেখানে বসিয়া আঁচলের খুঁট খুলিয়া কতগুলো শুকনা রড়া ফুলের বিচি বাহির করিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় পড়তেছে আমরা? আমরা পড়তেছি এই জায়গায় রড়া ফুলের বিচি। আচ্ছা, রড়া ফুলের বিচি বের করে। আচ্ছা, ও ওর এই যে আঁচলের মধ্যে রড়া ফুলের বিচি বেঁধে রাখছিল আর কি, ওগুলো বের করছে। খানিকক্ষণ চাহিয়ে তাকিয়ে সে আপন মনে সেগুলোকে গুনিতে আরম্ভ করলো, মানে একটা দুইটা এভাবে গুনতে আরম্ভ, এভাবে 26টা হইলো। কয়টা হইলো? 26টা, ইম্পর্টেন্ট লাইন। পরে সে দুই তিনটা করিয়া বিচি হাতের উল্টো পিঠে বসাইয়া উঁচু করিয়া হাতের উপর সোজা করে পিঠ পাতিয়া ধরতে লাগলো। মনে মনে বলিতে লাগলো, অপুকে এগুলো দেবো আর এগুলো পুতুলের বক্সে রেখে দিব। মানে অপুর জন্য নিয়ে আসছে, ওর নিজের জন্য নিয়ে আসছে, ঠিক আছে, ও খেলা করার জন্য আর কি। কেমন বিচিগুলো তেল চুকচুক করছে, আজ গা থেকে পড়ছে, ভাগ্যিস আগে গেলাম, নইলে সব গরুতে খেয়ে দিত। ওদের রাঙি গাইটা একেবারে রাক্ষস। কোন গাইটা? গাই মানে কি গরুটা আর কি। রাঙি গাইটা একেবারে রাক্ষস, ইম্পর্টেন্ট লাইন। সব জায়গায় যাবে, সেবার কতগুলো এনেছিলাম আর এগুলো নিয়ে কি অনেকগুলো হলো। আচ্ছা, তার মানে কি ওই বিচিগুলো যে ও কি বিচিগুলো আগে গেছে বলে পাইছে, নাইলে কি সবগুলা গরুতে খাই ফেলে, খায় বিশেষ করে কি খায় রাঙি গাইটা। সব জায়গায় যাবে, সেবার কতগুলো এনেছিলাম ওইগুলো নিয়ে অনেকগুলো হলো, মানে ওর এখন অনেকগুলো জমছে। সে খোলা চোখ বন্ধ করিয়া সমস্ত বিচি আবার সযত্নে আঁচলের গুটি বাঁধিল। মানে ও আবার কি করছে, খোলা চোখগুলো বন্ধ করে ফেলছে, বন্ধ করে আবার সবগুলো বিচি কি করছে, ওর কোথায় নিছে, ওর আঁচলের মধ্যে ঢুকাই ফেলছে। পরে হঠাৎ কি ভাবিয়া রুক্ষ চুলগুলো বাতাসে উড়াইতে উড়াইতে মহাখুশির সহিত পুনরায় সোজা বাটির বাইরে চলিয়া গেল, ঠিক আছে। মানে কি আসলে, মানে হচ্ছে তোমার ও কি করছে, আবার হঠাৎ করে প্রথমে তো চোখ টোক বন্ধ করে কি করছিল, রেস্ট নিচ্ছিল, আবার কি করছে, আবার আবার বাইরে চলে গেছে। মানে একটু আমরা বুঝতেছি কি দুর্গাটা একটু, দুর্গা ক্যারেক্টারটা একটু কি বলদ টাইপসের, বলদ মানে কি বাইরে বাইরে সারাদিন বাইরে বাইরে থাকে আর কি, ঠিক আছে। আচ্ছা, কোনো সমস্যা থাকলে জানাবা, শব্দার্থ আর পাঠ পরিচিতি, লেখক পরিচিতি অবশ্যই পড়ে ফেলবা, ঠিক আছে। ধন্যবাদ তাইলে।